আসসালামু আলাইকুম। আমাদের কাছে প্রশ্ন ছিল অজু করার তরিকা বা পদ্ধতি কি? উত্তর: এক, অজুতে নিয়ত করা সুন্নাত, অর্থাৎ আপনি যে পাক পবিত্র হওয়ার জন্য অজু করছেন সেই নিয়ত করাটি সুন্নত। দুই, বিসমিল্লাহ বলে অজু শুরু করা। তিন, দোনো হাতের কবজি সহ তিনবার ধৌত করা সুন্নত। চার, তিনবার মেসওয়াক করা সুন্নত। পাঁচ, তিনবার কুলি করা সুন্নত। ছয়, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সাত, সমস্ত মুখ তিনবার ধৌত করা সুন্নত। আট, ডান হাতের কনুসহ তিনবার ধৌত করা সুন্নত। নয়, বাম হাতের কনুসহ তিনবার ধৌত করা সুন্নাত। দশ, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত। এগারো, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত। বারো, কান মাসেহ করা সুন্নাত। তেরো, গরদান মাসেহ করা মুস্তাহাব। চোদ্দ, ডান পায়ের টাকনু সহ তিনবার ধৌত করা সুন্নত। পনেরো, বাম পায়ের টাকনু সহ তিনবার ধৌত করা সুন্নাত। ষোলো, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।